আসসালামু আলাইকুম, আমার ইউটিউবের বন্ধুদেরকে স্বাগত জানাই আমার DREAM EARTH-এর ইউটিউব চ্যানেল এবং DREAM EARTH Facebook পেজে। আজকে আগের থেকে ঘোষণা ছিল স্টেট ইমার্জেন্সির যে বিপর্যস্ত হয়ে যাবে তুষার ঝড়ে সারা নিউ ইয়র্ক। নিউ ইয়র্কে সব কিছুই, আমি যে ফোনটা ধরে আছি হাত দিয়ে আমার কোনো অনুভূতি নাই, কিন্তু ফোনটা আটকে আছে। তো ফোনটা জাস্ট হাতের সাথে আটকে আছে। দেখেন, এই যে হচ্ছে আমাদের রাস্তা, কি অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ভিডিও কন্টিনিউ করা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। ও, আমি বিদায় নিতে যাচ্ছি, কারণ আমি আর পারতেছি না অলরেডি। ওকে, আল্লাহ হাফেজ। আবার কোনো একটা তুষার ঝড়ে আপনাদের সামনে হাজির হব। যদিও ভিডিওটা দীর্ঘ করতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।